বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রুলস অফ ট্যাগ কোয়েশ্চেনের আরও একটি ক্লাস নিয়ে। সো এই এপিসোডে আমরা রুলস নাম্বার সিক্সটিন থেকে শুরু করবো ইনশাআল্লাহ। যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দ্রুততার সাথে সংগ্রহ করুন, কারণ বাংলাদেশে এই প্রথম আমরা সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে চলে আসছি, যেখানে আপনি একটা বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেকটা টপিকে আমাদের কিউআর কোড দেওয়া আছে। এখানে যেমন ডামি কিউআর কোডটা ব্যবহার করা হয়েছে, এই কিউআর কোড আপনি স্ক্যান করলে কিন্তু আমাকে পাবেন না, I mean শিক্ষক ফ্রি পাবেন না। আমাদের বই যে দেওয়া আছে, অর্থাৎ আমাদের বইটা কিনলেই আপনি এই ডামি কিউআর কোড থাকবে না, ওখানে রিয়েল অরিজিনাল কিউআর কোড দেওয়া থাকবে, সেটা স্ক্যান করার সাথে সাথে আপনি আমাকে পেয়ে যাবেন। ওকে, সকল যে ভাই বোন, সিক্সটিন নাম্বারে দেখেন লেখা আছে কোনো সেন্টেন্সে modal auxiliary verb may, might, must, can, could এগুলো যদি থাকে ট্যাগ কোশ্চেনে মোডাল ভার্ব অনুযায়ী ট্যাগ কোশ্চেন করতে হয়। যেমন it may rain tomorrow, may আছে, এর সাথে নট যোগ করলে মেইন্ট, ইট আছে ইট, he can swim, তাহলে ক্যান্ট হি, বাক্যটা স্টেটমেন্টটা আছে হচ্ছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, তাহলে can't he. Rule number seventeen, কোনো সেন্টেন্সে have to, has to, had to থাকলে এটা দুইভাবে আনসার করা যায়। আর হচ্ছে don't, doesn't, didn't দিয়ে ট্যাগ কোশ্চেন করতে হয় যদি এটা দেওয়া থাকে, অথবা have, has, had দিয়েও ট্যাগ কোশ্চেন করা যায়। যেমন Nishita had to go there, had to আছে অতীতের কথা, তাহলে আনসার হবে ডিডেন্ট she অথবা হ্যাডেন্ট she, didn't she অথবা হ্যাডেন্ট she. অর্থাৎ হ্যাডটাকে তখন মূল ভার্ব হিসেবে ধরলে এটা ভি টু দেওয়া আছে, তাহলে ডিড হবে, হ্যাঁ বোধক আছে না বোধক, এর জন্য ডিডেন্ট, অথবা হ্যাডটাকে অক্সিলারি ভার্ব হিসেবে ধরে এর সাথে নট করলে হ্যাডেন্ট। দুই number I've to go now, তাহলে হ্যাভটাকে মেইন ভার্ব হিসেবে ধরলে don't I, আর যদি একে অক্সিলারি ভার্ব ধরেন হ্যাভেন্ট I. ওকে, আর একটা হচ্ছে আয়ান হ্যাজ টু পারফর্ম, তাহলে ডাজেন্ট he অথবা hasn't he. Ayan has to perform, doesn't he অথবা হ্যাজেন্ট he, doesn't he অথবা hasn't he. Okay, rule number এইটিনের দিকে যদি আমরা তাকাই, রুল নাম্বার এইটিনে দেওয়া আছে দেখেন, কোনো সেন্টেন্সে নিড, ডেয়ার ইত্যাদি মডাল বা সেমি মডাল ভার্ব থাকলে ট্যাগ কোশ্চেন করার ক্ষেত্রে সাধারণত সেই ভার্বই ব্যবহার করা হয়। তবে যদি এগুলো মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তাহলে ট্যাগ কোশ্চেন করার ক্ষেত্রে do, does, did ব্যবহার করা হয়। অর্থাৎ মনে রাখেন মা ডেয়ার এবং নিড এরা কখনো অক্সিলারি ভার্ব, কখনো মেইন ভার্ব। যদি অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয় তাহলে এই অক্সিলারি ভার্বটাকে নিয়েই ট্যাগ কোশ্চেন করতে হবে। আর যদি মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়, প্রেজেন্ট টেন্স থাকলে do, does R past tense থাকলে ডিড ব্যবহার করতে হবে। যেমন he needed to go to the shop, এখানে মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে কী হিসেবে ব্যবহৃত হয়েছে? মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে এই নিডেডটা। দেখেন এই নিডেডটা কী হিসেবে ব্যবহৃত হয়েছে? মেইন ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। মেইন ভার্ব হওয়ার কারণে এটা নিডেড মানে ভি টু দেওয়া আছে, তাহলে আনসার হবে ডিডেন্ট হি। আনসার কী হবে? ডিডেন্ট হি। আচ্ছা, you need not go there, এখানে নিড are not এটা হচ্ছে মোডাল ভার্ব, তাহলে মোডাল ভার্ব আমরা না তো করেই দিছে, আনসার হবে নিড you. Answer কী হবে? Need you. Tanvir dare not take an action, Tanvir dare not take an action, এই যে ডেয়ার not এটা হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, তাহলে আমরা নট তো দেওয়া আছে, এটা মাইনাস করে দেবো, শুধু রাখবো ডেয়ার, লিখলাম ডেয়ার, তানভীরের পরিবর্তে হি, অর্থাৎ ডেয়ার হি। আচ্ছা, লাস্ট ওয়ান, Tahsin dared to speak up, এই যে ডেয়ার্ড এখানে এটা মেইন ভার্ব হিসেবে অর্থাৎ ভি টু, এটা মেইন ভার্ব হিসেবে, তাহলে আনসার হবে ডিডেন্ট হি। আনসার কি হবে? তাহসিন লিখছে ডিডেন্ট she, ও আচ্ছা তুষিন, ওকে তুষিন মেয়েদের নাম ব্যবহার করছে, তাহসিন নাম সরি টু সে তুষিন, তাহলে ডিডেন্ট she, answer কি লিখবো? Didn't she. আচ্ছা রুল নাম্বার নাইনটিন, কোনো সেন্টেন্সে half of, first of, two thirds of, three fourths of, the rest of ইত্যাদি ওয়ার্ড ফ্রেজগুলো সিঙ্গুলার নাউনের পূর্বে সাবজেক্ট হিসেবে বসলে ভার্বটি সিঙ্গুলার হবে, অর্থাৎ সিঙ্গুলার নাউনের পূর্বে যদি বসে ভার্ব সিঙ্গুলার হবে, এগুলোর প্রোনাউন ইট হয়। আর ট্যাগ কোয়েশ্চেনের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আবার প্লুরাল নাউনের পূর্বে সাবজেক্ট হিসেবে বসলে ভার্বটি প্লুরাল হবে এবং এগুলোর প্রোনাউন দে। সিঙ্গুলার নাউনের পূর্বে বসলে ইট ব্যবহার করতে হবে, প্লুরাল নাউনের পূর্বে বসলে দে ব্যবহার করতে হবে। যেমন হাফ অফ the ওয়াইল, এই যে দেখেন ওয়াইলের পূর্বে বসছে, তার মানে বাধ্যতামূলকভাবে এটা সিঙ্গুলার, এই জন্য লিখতে হবে ইজেন্ট it, ভালো কথা। কিন্তু three fourths of the books কার পূর্বে বসে? বুকসের প্লুরাল নাউন, তাহলে এটা ভার্ব প্লুরাল হয়ে গেছে, আনসার লিখতে হবে ওয়ারেন্ট দেই। আনসার কি লিখতে হবে? ওয়ারেন্ট দে, কারণ হ্যাঁ বোধক আছে, আমাকে স্টেটমেন্টটা হ্যাঁ বোধক অর্থাৎ বানাতে হবে না বোধক। বিশ নম্বর বলছে যখন সাবজেক্ট হিসেবে courage, strength, greatness, vitality, manhood অথবা অন্য কোনো সুপিরিয়রিটি পার্সোনালিটি বিষয়গুলো sun, summer, winter, death, fear, revenge, anger ইত্যাদি ব্যবহৃত হয়, তখন ম্যাসকুলিন জেন্ডার অনুযায়ী প্রোনাউন হি অথবা ইট Tag Question হয়। Death doesn't save anyone, মনে রাখেন কোনো বাক্যের মধ্যে যদি, এটা ইম্পর্টেন্ট কথা, courage, strength, greatness, vitality, manhood অথবা কোনো সুপিরিয়রিটি পার্সনিফাইড বিষয়গুলি যেমন sun, summer, winter, death, fear, revenge, anger ইত্যাদি ব্যবহৃত হয়, তখন ম্যাসকুলিন জেন্ডার অনুযায়ী এগুলো প্রোনাউন হি অথবা ইট হয়, হি অথবা ইট হয়, অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। যেমন ডেথ ডাজন্ট শেভ এনিওয়ান, তার মানে এই যে ডাজন্ট দেওয়া আছে এটা হচ্ছে নেগেটিভ স্টেটমেন্ট, আমাকে অ্যাফার্মেটিভ বানাইতে হবে। তাহলে ডাজ he অথবা ডাজ it, death এটা পরিবর্তে হিউ লেখা যায়, ইটও লেখা যায়। Summer comes with a fiery mood, অর্থাৎ summer summer comes with a fiery mood, এই যে কামস আছে, বাক্যটা হ্যাঁ বোধক আছে, না বোধক বানাইতে হবে। বাক্যটা কি আছে? হ্যাঁ বোধক আছে, আমাকে না বোধক বানাইতে হবে। কি বানাইতে হবে? না বোধক। তো যদি না বোধক বানাইতে হয়, না বোধক যদি বানাইতে হয় তাহলে আনসারে দেখেন কামস আছে ডাজেন্ট লিখবো, সামারের পরিবর্তে হি অথবা ইট লিখবো, ডাজেন্ট he অথবা ইট। ওকে, রুল নাম্বার টোয়েন্টি ফার্স্ট, যখন সাবজেক্ট হিসেবে বিউটি, সফটনেস, প্রিটিনেস অথবা কোনো ইনফেরিয়রিটি পার্সনিফাইড বিষয় বলি, যেমন earth, nature, moon, spring, hope, virtue, pride, peace, fame, jealousy ইত্যাদি ব্যবহৃত হয়, তখন ফেমিনিন জেন্ডার অনুযায়ী এগুলোর প্রোনাউন she অথবা ইট হয়। যেমন the moon is pretty, এটা লিখবেন ইজেন্ট it অথবা ইজেন্ট she, isn't it অথবা isn't she. Nature is beautiful, nature is beautiful, তাহলে লিখবেন ইজেন্ট it অথবা ইজেন্ট she. Nature হচ্ছে inferior personified. Rule number twenty second, who দিয়ে সেন্টেন্স শুরু হলে এর প্রোনাউন দে, অর্থাৎ কোনো বাক্যের সাবজেক্ট হু হলে এর প্রোনাউন দেই লিখতে হয় ট্যাগ কোশ্চেনে। ওকে, হু কেয়ার্স, তাহলে আনসার হবে do they. Answer কি হবে? Do they. এখন প্রশ্ন হচ্ছে, এখানে প্রশ্ন করবেন যে হু কেয়ার্স, এটা তো দেওয়া আছে, স্টেটমেন্টটা নেগেটিভ দেওয়া নাই, তাহলে আনসারটা নেগেটিভ হবে। আনসার হওয়ার কথা don't they, তাই না? না, মনে রাখেন বাক্যটার দিকে তাকান, হু কেয়ার্স এটা লেখা আছে কলজা ভাই বোন, হু কেয়ার্স এটা স্বাভাবিকভাবে ইন্ট্রোগেটিভ বাক্য। এখানে আমি লিখে দেখাচ্ছি হু কেয়ার্স, এটা হচ্ছে ইন্ট্রোগেটিভ বাক্য, মনে রাখেন এটা কি বাক্য? ইন্ট্রোগেটিভ বাক্য। আর ইন্ট্রোগেটিভ বাক্যের কখনো Tag Question করা যায় না। আবারও বলি, এটা হচ্ছে ইন্ট্রোগেটিভ বাক্য, আর ইন্ট্রোগেটিভ বাক্যের কখনো Tag Question করা যায় না। যেহেতু Tag Question করা যায় না, তাহলে এটাকে কি করতে হবে মনে রাখেন। তাহলে প্রশ্নে দেওয়া আছে কে, ইন্ট্রোগেটিভ বাক্যটাকে মনে মনে অ্যাসার্টিভে রূপান্তর করতে হবে। তাহলে হু কেয়ার্স এই বাক্যটাকে যদি অ্যাসার্টিভে রূপান্তর করি, আনসার হয়ে যায় হু কেয়ার্স, মানে ও সরি টু সে হু কেয়ার্সকে যদি অ্যাসার্টিভে রূপান্তর করি তাহলে আনসার হয়ে যায় যে নো বডি, নো বডি কেয়ার্স। দেখেন আনসার কি হয়ে যায়, এটা হচ্ছে অ্যাসার্টিভ হয়ে যায়, নো বডি কেয়ার্স। আর নো বডি কেয়ার্স এটা Tag Question করতে হবে। তাহলে এটা Tag Question যদি করি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, নো বডি হচ্ছে কাপল ওয়ার্ড, মনে আছে তো কলজা ভাই বোন, এই জন্য ডু বসবে, বসালাম do. আর নো বডির পরিবর্তে প্রোনাউন, কাপল ওয়ার্ডের প্রোনাউন দে হয়, অর্থাৎ do they. Answer কি? Do they. তার মানে এর জন্য ইন্ট্রোগেটিভের বাক্যে হু থাকলে এটা আনসার লিখতে হবে do they. Answer কি লিখতে হবে? Do they. আচ্ছা, হু ব্রোক the glass, একই সূত্র দেখেন, হু ব্রোক the glass, এটা ব্রোক লেখা আছে, ভি টু লেখা আছে, এই জন্য আনসার হবে did they. এটা আনসার কি হবে? Did they. হু এর প্রোনাউন হয় they. Twenty three number example যদি আমরা দেখি তাহলে আমরা এটা ক্লিয়ার হয়ে যাব। দেখেন রুল নাম্বার টোয়েন্টি থ্রি, কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ক্লজ বা ফ্রেজ ব্যবহৃত হলে এর প্রোনাউন ইট, অর্থাৎ ক্লজ বা ফ্রেজ ব্যবহৃত হলে এর প্রোনাউন কি হয়? ইট হয়। ট্যাগ কোশ্চেনে ব্যবহার করতে হয়। যেমন What you say is not always true. এদিকে তাকান কলিজা ভাই বোন, what you say এটা একটা ক্লজ, এটা কি একটা ক্লজ। এখন এর ভার্ব হচ্ছে ইজ, এর ভার্ব কি ইজ, তাহলে ক্লজ হিসেবে বসলে এটা সমান সমান ইট, এটাকে মনে মনে কি ধরতে হবে? ইট ধরতে হবে। অর্থাৎ একটা ক্লজ বা ফ্রেজ এর প্রোনাউন অলওয়েজ কি হবে? ইট হবে। কি হবে? ইট হবে। তাহলে মনে মনে লেখা আছে it is not always true, তাহলে আনসার হবে নট আছে, নট কি আর লেখা যাবে? অবশ্যই না। তাহলে স্টেটমেন্ট দেওয়া আছে নেগেটিভ, আনসার হবে অ্যাফার্মেটিভ, আনসার হবে is it, এর জন্য answer is it. Example number two, that Karim is honest is known to all. এই যে is, it is হচ্ছে main verb, are that Karim is honest এটাকে বলা হয় ক্লজ। এটাকে কি বলা হয়? ক্লজ। এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজটা মেইন ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে বাক্যটা is known to all, এটা হচ্ছে হ্যাঁ বোধক, অর্থাৎ স্টেটমেন্ট আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, ইজের সাথে নট যোগ করলে ইজেন্ট, আর প্রোনাউন হবে ইট, এই জন্য it. Three number, honesty is the best policy is a maxim, সততা সর্বোত্তম পন্থা, এটা একটা প্রবাদ, তার মানে ইজ আছে ইজেন্ট it. একইভাবে ওয়াকিং ইন the morning, এটা হচ্ছে ফ্রেজ, এটা কি আছে? এটাকে বলা হয় ফ্রেজ, এটাকে বলা হয় ফ্রেজ। তো ফ্রেজ অথবা ক্লজ যাই হোক, এর প্রোনাউন কি হবে? ইট হবে। তাহলে স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, তাহলে ইজেন্ট it, answer কি হয়েছে? ইজেন্ট it. এটা আন্ডারলাইন করে রাখতে হবে, এটা কি করতে হবে? আর রুল নাম্বার তেইশ, এটা কি করতে হবে? আন্ডারলাইন করতে হবে। সো কলিজার ভাই বোন মনোযোগ দিয়ে খেয়াল করবেন যে আমরা আমাদের যে ইজি ইংলিশ গ্রামার বইটা খুব সহজ সরল এবং সাবলীল প্রাঞ্জল ভাষায়, মানে একদম zero level to advance level পর্যন্ত প্রত্যেকটা আইটেম সেট আপ করে দেওয়া হয়েছে, যেন প্রশ্ন যত কঠিন হোক না কেন যে সমস্ত কলিজা ভাই বোন আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করবেন তারা যেন একশো একশো আনসার লিখতে পারে, অর্থাৎ তাদের target hundred out of hundred. So আর দেরি কেন, দ্রুততার সাথে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং আপনার প্রত্যাশিত সিকিউরিটি মার্কটা মার্কসটা কনফার্ম করে রাখেন। See you the next episode. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।